তো আমরা এখন যাবো সরলপাড়া। সরলপাড়া যাওয়ার জন্য আমরা রেডি। এই আমার ড্রাইভার, ড্রাইভার ম্যান,
গৌতমের ভাই যাবে নাকি? নিয়ে যাই।
এই আর একজন আছে। তো সুন্দর, চলো।
নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, নতুন শুরু নতুন গল্প, স্বাগতম। আমি একজন নবীন ব্লগার, আমার নাম রাজেশ কুন্ডু, আমার চ্যানেলের নাম হচ্ছে ToiToi Rajesh. যাত্রা শুরু করেছি আমার ভাবনা, অভিজ্ঞতা আর ভালোবাসার জগৎকে আপনাদের সঙ্গে ভাগ করে নেয়ার মধ্যে দিয়ে। এই ব্লগটি আমার ছোট্ট এক প্রয়াস, যেখানে আমি লিখতে চাই আমার দেখা দুনিয়ার গল্প, ভ্রমণের অভিজ্ঞতা ও উপদেশ, ছবি আর মুহূর্তের পেছনের কথা, নিজের ভাবনা, অনুভব, শেখা এবং কিছু হারিয়ে যাওয়া গল্প। লেখালেখির এই নতুন পথে আমি এখনো শিখছি, জানি না শিখছি, জানছি আর প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ছি। যদি আপনি ভালোবাসেন নতুন কিছু জানতে, দেখতে, অনুভব করতে, তাহলে চলুন একসাথে হাঁটি কিছু গল্পের পথে। চা বাগানের মাঝ দিয়ে যাচ্ছি এখন, খুবই সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, মনটাও সবুজ হয়ে চলছে।
খুবই সুন্দর।
এই মানে কষ্টের দুনিয়ায়, এই কষ্টের দুনিয়াতে নিজেকে আলাদাভাবে অনুভব করা, নিজেকে একা চলতে নিয়ে যাওয়া, নিজেকে নিজের মতন করে গড়ে তোলা, মানে এগুলা করতে জন্য নিজেকে একটু মোটিভেট করতে লাগে, নিজেকে চলতে লাগে।
আমরা যাচ্ছি সরলপাড়া চা বাগানের দিয়ে আমরা যাচ্ছি।
চারিদিকে কত সবুজ, মানে মনটাকে নতুন করে বাঁচতে শেখায়। ভালো লাগে আমার সবুজ। চলো বন্ধু, আমরাও চলি সবুজের পথে, এই সবুজকে সবুজ একাকার করে হাতছানি করতে। চারিদিকে চা বাগান।
তো আমরা এখন ন্যাশনাল হাইওয়ে পেলাম, আমরা এখন বিন্দাস যাব। এতক্ষণ যে রাস্তা দিয়ে আসতেছিলাম খুবই খারাপ রাস্তা, আঠারোটা বাম।
তো বন্ধুরা, আমরা চলতে চলতে আধা রাস্তা আসলাম। সবাই বাইক চালাইতে চালাইতে একটু ক্লান্ত হয়েছে, তো আমরা এখন এখানে একটু রেস্ট নিব, একটু জল খাবো, একটু ফ্রেশ হব, তারপরে আবার আমরা জার্নি শুরু করব। তো এইভাবেই চলছে আমাদের জার্নি। খুবই আনন্দদায়ক জার্নি, খুবই রোমাঞ্চকর জার্নি, আর বন্ধুদের মাঝে কত হাস হাসি তামাশা, এইভাবেই চলছে। তো সাথে থাকো বন্ধুরা, চলো আবার আমরা জার্নি শুরু করি।
তো আমরা এখন পাকা রাস্তা পার করে এখন কাঁচা রাস্তা দিয়ে আবার জার্নি শুরু। ঔগুড়ি দিয়ে যাচ্ছি আমরা এখন। তো আমাদের গন্তব্য সরলপাড়া, সরলপাড়ার উদ্দেশ্যে। এটা ন্যাশনাল পার্ক, শিখনা ন্যাশনাল পার্ক। কি রাস্তা, বাপরে বাপ, এটা রাস্তা না আরো কিছু? এই রাস্তা এইভাবে যাইতে হবে। ও মাগো, অবস্থা খুব খারাপ। দেখো কি অবস্থা রাস্তার। ও ও রাস্তার কষ্ট মনে হয় ভুলে যাবেন যখন এই ঠান্ডা ঠান্ডা একটা হাওয়াটা পাবেন, একটা মজাটা আলাদাই অনুভূতি, একটা আলাদাই মজা। দেখো ধুলায় অবস্থা ছেলের। তো আমরা পাবোই সরলপাড়া, খুবই সুন্দর, কিন্তু রাস্তার অবস্থা একদম শরীর খুবই ক্লান্ত হয়ে গেছে, রাস্তা খুবই খারাপ, মনে হয় বৃষ্টিও নামবে, কি আছে আজকে কপালে। ও
তো বন্ধুরা, আমরা তো সরলপাড়া আসলাম, খুবই সুন্দর জায়গা, কিন্তু রাস্তাটা এত খারাপ, মানে রাস্তার কথা কি বলবো, বহুত রাস্তা বাজে রাস্তা। তো হাজার কষ্ট কষ্ট করে তো সরলপাড়া ঘুরতে আসলাম আমরা সবাই মিলে। সরলপাড়া খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, কিন্তু আমাদের কপালটা এতই খারাপ যে আমরাও আসলাম আর এরকম মেঘ আসলো কোথা থেকে। তো আমরাও আসলাম, এরকম মেঘ আসলো কোথার থেকে যে এরকম মেঘ আসলো, খুব মানে অঝোরে বৃষ্টি নামছে, এরকম মুভমেন্ট, মানে না আমরা ঘুরতে পারতেছি না আমরা মানে এনজয় করতে পারতেছি। আর আমাদের যাইতে যেতে লেটও হয়ে গেছে, তো সন্ধ্যা হয়ে গেছে, তখন আর কি ঘুরবো আর কি এনজয় করবো, তার মধ্যে এরকম বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে ওই দিনকে। তো ভগবানেরও হয়তো এটাই ইচ্ছা ছিল যে আমরা আবার আসি, আবার ভালো করে এক্সপ্লোর করি, ভালো করে আপনাদেরকে দেখাই, সেজন্যই হয়তো বৃষ্টি দিয়েছে। কিন্তু আমাদের যাইতে যাইতে লেটও হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, কিছু দেখাইতেও পারতাম না, এর জন্যই হয়তো দিয়েছে বৃষ্টিটা ভগবান। তো ঠিক আছে, নেক্সট টাইম আবার আসবো, ভালো করে এক্সপ্লোর করব, ভালো করে দেখাবো, সাথে থাকো বন্ধুরা। তো আমার নতুন চ্যানেল, সবাই তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যতটুকু পারি নিরাশ করবো না, নতুন কিছু দেখাবো, নতুন কিছু নিয়ে আসবো, এটাই আমার চিন্তা ভাবনা। আমি এক্সপ্লোর করতে ভালোবাসি, নতুন নতুন জায়গা দেখাবো, প্রমিস আপনাদের কাছে আমার এটাই। তো ধন্যবাদ, thank you.